দোকান বা অফিসের বৈদ্যুতিন উপকরণ, ইনভার্টার, সুইচ বোর্ড, মিটার ইত্যাদি আগ্নেয় কোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে রাখবেন। বৈদ্যুতিন উপকরণের পৃথক গুরুত্ব রয়েছে। জ্যোতিষে একে লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। এ কারণে আগ্নেয় কোণে বৈদ্যুতিন উপকরণ রাখলে লাভ বৃদ্ধি পায়। দোকানের পূর্ব ও উত্তর দিকে গ্রাহক বা উপভোক্তাদের যাতায়াতের স্থান তৈরি করুন। এই স্থান ব্যক্তিদের আকৃষ্ট করে এবং উন্নতির দ্বার উন্মুক্ত করে। দোকান আকর্ষক হলে মুনাফা বৃদ্ধি হয়। বাস্তু অনুযায়ী উত্তর পূর্ব দিক দিয়ে উপভোক্তাদের যাতায়াত শুভ। দোকান বা অফিসের উত্তর বা পূর্ব দিকে পুজোর স্থান রাখুন। রোজ সকালে ধূপকাঠি, প্রদীপ জ্বালান। ধনের দেবী লক্ষ্মী পুজোর ফলে প্রসন্ন হন। এর ফলে আর্থিক উন্নতি হয় ও ব্যবসা বৃদ্ধিও ঘটে। দোকানে একটি লক্ষ্মী গণেশের মূর্তি অবশ্যই রাখবেন। জ্যোতিষ অনুযায়ী লক্ষ্মী ও গণেশ দারিদ্র্য দূর করেন। মালিকের স্থান ও লকারের ওপরে কখনও বিম বানাবেন না। বাস্তু অনুযায়ী দোকানের প্রবেশদ্বারের সামনে সিঁড়ি, গাছ, বৈদ্যুতিন বা ফোনের স্তম্ভ থাকা উচিত নয়। এটি অশুভ ফলে বৃদ্ধি ঘটায়। এর ফলে অর্থ আগমনে বাধা ঘটে। মালিক বা ম্যানেজারের দক্ষিণ পশ্চিম দিকে বসা উচিত। এই দিককে বাস্তুশাস্ত্রে শুভ মনে করা হয়। দোকানের কাউন্টার দক্ষিণ পশ্চিম দিকে রাখলে তা আকর্ষক হয়। জ্যোতিষ ও বাস্তু মতে এর ফলে লাভ হয়। ফার্নিচার, শোকেস, আলমারি ইত্যাদি দোকান বা অফিসের দক্ষিণ পশ্চিম অর্থাৎ নৈঋত্য কোণে রাখা উচিত। কারণ আসবাব রাখার দিক আর্থিক ক্ষতি বা লাভের সঙ্গে সম্পর্কযুক্ত। আসবাব দোকানের একটি অভিন্ন অঙ্গ। সঠিক দিকে আসবাব রাখলে তা গ্রাহক ও ধন আকর্ষণ করে। আপনার দোকান বা ব্যবসায় পরিমাপ করার যন্ত্রপাতি থাকলে দক্ষিণ বা পশ্চিম মুখ করে এটি রাখুন। যন্ত্রপাতিকেও লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। কারিগররা প্রতিদিন নিজের যন্ত্রের পুজো করেন। এ কারণে যন্ত্রপাতি রাখারও সঠিক স্থান রয়েছে। এর ফলে লাভ বৃদ্ধি পায়। বাস্তুতে ঈশান কোণকে সবচেয়ে পবিত্র মনে করা হয়। পূজার্চনা বা শুভকার্য শুরু করলে তা ঈশান কোণে করুন। এমনকি দোকান বা অফিসে জলের স্থান রাখুন ঈশান কোণ, উত্তর বা পূর্ব দিকে। শুভক্ষণ দেখে দোকান বা ব্যবসা স্থানে লাল কাপড়ে নারকেলে জড়িয়ে রেখে দিন। এমন করলে লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। প্রতি শনিবার দোকান বা অফিসের প্রবেশদ্বারে দাগহীন একটি লেবু ও সাতটি কাঁচালঙ্কা একসঙ্গে গেঁথে ঝুলিয়ে দিন। এর ফলে লক্ষ্মীর আশীর্বাদ লাভ সম্ভব হয়। সকালে ঘুম থেকে ওঠার পর দুই হাতের তালু নিজের সামনে প্রসারিত করুন এবং নিজের মুখের সামনে রেখে পড়ুন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী। করমূলে স্থিত ব্রহ্মা প্রভাতে কর দর্শনম, এর প্রভাবে লক্ষ্মী প্রসন্ন হন। প্রতিদিন গায়ত্রী মন্ত্র ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, কারণ এটি সাফল্য প্রদানের সবচেয়ে শক্তিশালী দুটি মন্ত্র।